আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখুন ভালো করে, বাংলাদেশ ভূমি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর দারুণ একটি চমৎকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 1309টি। এখানে কর্তৃপক্ষ বলেছে, বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ বিভিন্ন জেলা ও উপজেলার শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে যোগ্যতা, অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে জব ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে এবং এখানে অবশ্যই বাংলাদেশের নাগরিকরাই আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগের সারসংক্ষেপ, প্রতিষ্ঠান বাংলাদেশ ভূমি অফিস, নিয়োগের ধরন স্থায়ী এবং মোট পদ রয়েছে 1309টি। আবেদন শুরু 24শে নভেম্বর 2025-এ এবং আবেদনটি শেষ 24শে ডিসেম্বর 2025-এ। আবেদনের মাধ্যম দেখুন, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের তালিকার সংখ্যা 4 ক্যাটাগরিতে সর্বমোট 1309টি পদ, অর্থাৎ বাংলাদেশ ভূমি অফিস 4টি ক্যাটাগরিতে 1309 জনকে চাকরি দিবে। এখানে দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে সার্ভেয়ার, যেখানে পদ সংখ্যা রয়েছে 450টি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, সিভিল ড্রাফট ট্রেডে কমপক্ষে ডিপ্লোমা কমপ্লিট করতে হবে। বেতন হবে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 11,000 টাকা থেকে সর্বোচ্চ 26,590 টাকা পর্যন্ত। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 382টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দ লেখার। বেতন হবে 9,300 টাকা থেকে সর্বোচ্চ 22,490 টাকা পর্যন্ত। এরপর রয়েছে নথি সহকারী, যেখানে 307টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এছাড়া অফিস ফাইল সংরক্ষণের সম্পর্কে ধারণা থাকতে হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন হবে। এবং সর্বশেষে রয়েছে অফিস সহায়ক বা এমএলএসএস, যেখানে শূন্যপদ রয়েছে 170টি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, তবে বেতন হবে 8,250 টাকা থেকে সর্বোচ্চ 20,010 টাকা পর্যন্ত। আবেদনের শর্তাবলী দেখুন, অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। অনলাইনে আবেদন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য নয়। এখানে দেখুন কর্তৃপক্ষ বলেছে যেভাবে আবেদন করবেন, নির্ধারিত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। আপনি সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান এবং এখানে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। সেই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদনটি করতে হবে। সঠিক তথ্য প্রদান করে ফর্ম পূরণ করুন, ছবি ও স্বাক্ষর আপলোড করুন, আবেদন সাবমিট করে ফি জমা দিন। আবেদন ফি নন রিফান্ডেবল, অর্থাৎ অফেরতযোগ্য। দেখুন সার্ভেয়ার পদে 300 টাকা এবং অন্যান্য পদে 200 টাকা মাত্র। এখানে তিনটি ধাপে পরীক্ষাটি সম্পূর্ণ হবে: লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা এবং সর্বশেষে মৌখিক পরীক্ষা বা ভাইভা। এখানে দেখুন বিশেষ দ্রষ্টব্য কর্তৃপক্ষ কি বলেছে, অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল হিসাবে গণ্য হবে। কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতেও ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।